বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাজারে থেকে এগুলি নিয়ে আসছি, কারণ বাজার তো শিখতে হবে, জানতে হবে এটার দাম কত, ওটার দাম কত, সব কিছু আমার একটা ভাই কিনে দিয়েছে। এগুলো সব কিছু কিনে একদম গাড়িতে একদম বাসায় দিয়ে গেছে। যা যা বলেছিলাম সব ঠিকঠাক। আমি জানি না সংসার করতে কি কি বাজার করতে হয়, কি করতে, এটা আমি এখন পর্যন্ত শিখিনি। এটাই আমার জীবনের প্রথম। কারণ সে উনি আমাকে বাজার করে ব্যাগে করে বাসায় একদম গাড়িতে এসে তারপরে দিয়ে গেছে। কিন্তু কি আর বলবো, রান্না বান্না বাজার ঘাট সব কিছুই আমি শিখব, শিখতে হবে আমাকে, কারণ আমার রান্না করে খেতে হবে না। সব কিছুই জানার দরকার, সব কিছু প্রয়োজন। এমন কিছু না যে আমি এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, এটা আমার বাধা আসবে কেন? আমি নিজে করলে দোষ কী? দোষের তো কিছু নেই। কাঁচামরিচগুলো অনেক সুন্দর, সে সুন্দর জিনিস বাজার করে দিয়েছে, পারফেক্ট একদম। শশাগুলো একদম কচি, পটলগুলো একদম ভালো কচি, একদম চপ। তারপরে এলাচ, তরমুজটা ছোট হলেও অনেক সুন্দর, লাল টুকটুকে। লাউটা অনেক সুন্দর, দারুণ হয়েছে। তারপরে এখানে আছে পুঁই শাক। পুঁই শাক আমি অনেক, আমার অনেক পছন্দের একটা জিনিস। পুঁই শাক আমি অনেক পছন্দ করি। কাটা ইলিশ আছে, সেটা দিয়ে রান্না করব, দেখাবো আপনাদের। আমি তো এত বড় লোক নই, আমার হালকা পাতলা জিনিস হলেই আমার ভালো লাগে। আমি স্বাচ্ছন্দ্য বোধ করি সবজি, সবজি রান্না, শাক, এরা এগুলো আমি পছন্দ করি। আমার বড় মাছ, মাংস এগুলো আমার মোটেই পছন্দ নয়। তারপরে রান্না বান্না করে রান্নাঘরে গরমের মধ্যে করতে হবে, তার সবাইকে খাওয়াতে হবে। এটা আমার আসলে অনেক একটা বড় পাওয়া। আমি খুবই খুশি সবাইকে রান্না করে যে খাওয়াতে পারি, এটা আমার অনেক ভালো লাগে, ভালো লাগার বিষয়। আমি কখনো রাগ করিনি, কাজ আমার অনেক ভালো লাগে, কাজকে আমি অনেক প্রাধান্য দেই। ছাদে, ঘরে, বাইরে সব কাজেই আমি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। অনেক প্রিয় আমার কাজ, কারণ নামাজ কোরআন পড়েই কাজগুলো করলে আরও এগিয়ে যায়। নামাজের মধ্যে, রোজা, কোরআনের মধ্যে অনেক আল্লাহর রহমত যেরকম নাজিল হয়েছে, ওরকম কাজের মধ্যেও কাজ করে আমরা নামাজ কোরআন পড়লে তবেই সে আমাদের নামাজ কোরআন শুদ্ধ হবে। আমি বেপর্দায় তো আর যাই না, পর্দা নিয়ে যাই। সেটা পর্দা আমার ভালো লাগে, কিন্তু আমি ঢেকে পরেই যাই যেখানেই যাই। আপনারা আমাকে যেটাই মনে করুন না কেন যে বাজার করে, সব কিছু করে, তারপরে বাইরে যায়, হ্যাঁ বাইরে যাই, আমি ওভাবেই যাই। সে কেউ যেন আমাকে রং না বলতে পারে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।